কেন এসছি আর্ট ইনস্টিটিউট অফ শিকাগোতে? এখানে আঠেরোশো তিরানব্বই সালে স্বামী vivekananda একটা পার্টিকুলার হলের মধ্যে একটা ধর্ম মহাসভায় বক্তৃতা দিয়েছিলেন। এই হচ্ছে সেই হলটা। সেই হলটার নাম হচ্ছে ফুলাটন হল। এবং এই ফুলাটন হলের মধ্যে এইখানে ঢুকবার মুখে এখানে অ্যান্টি রুমের মধ্যে দেখুন স্বামী vivekananda এই প্রথম সেন্টেন্সটা এবং তার ছবিটা রয়েছে। এবং তারপরে এইবার আমি ঢুকছি ফুলাটন হলে। এই ঢুকলাম ফুলাটন হলে। এই এই হচ্ছে ফুলাটন হল।
হল
এখানে উনি বক্তৃতাটা দিয়েছিলেন স্বামী vivekananda.
Museum শিকাগোতে। এইখানে স্বামী vivekananda
মাত্র দু মিনিটের জন্য হলটা খুলেছে, আমরা ইন্ডিয়া থেকে এসছি সেই জন্য। আরো বোধহয় কেউ কেউ অন্য কান্ট্রির রিকোয়েস্ট করেছে, নাহলে হলটা নর্মালি ওরা বন্ধ রাখে। যাই হোক, আজকে আমাদের জন্য এই দুটোর সময় খুললো, টু মিনিটসের জন্য দেখিয়ে দিচ্ছি। এই হলে আঠেরোশো তিরানব্বই সালে স্বামীজি এসে ধর্ম মহাসভায় বক্তৃতা দিয়েছিলেন, শুরু করেছিলেন Sisters and Brothers of America বলে, সেটা ইতিহাস সবাই জানে। এবার আমি আরেকটা ইন্টারেস্টিং জিনিস, আমি এবার হল থেকে বেরিয়ে গেলাম। এই হলটাতে বক্তৃতা দিয়েছিলেন, বেরিয়ে গেলাম। আরেকবার দেখাচ্ছি, হলের ঠিক বাইরে ওরা স্বামী vivekananda একটা ছবি এরকম ভাবে রেখে দিয়েছে দেওয়ালের মধ্যে সাটিয়ে। একদম বেরিয়ে গেলাম, অ্যান্টি রুম থেকেও বেরিয়ে চলে এলাম। এটা হচ্ছে আর্ট ইনস্টিটিউট অফ শিকাগো, চারতলা বিল্ডিং। এই হচ্ছে ফুলাটন হল এবং এই চারতলা বিল চারতলা বিল্ডিং এর যত সিঁড়ি আছে, সরি সব কটা সিঁড়ির মধ্যে ওরা স্বামীজির যে স্পিচ ছিল স্পিচটা লিখে রেখে দিয়েছে। চারতলা বিল্ডিং এ যত, দেখুন আপনি ভালো করে পড়ুন, স্পিচগুলো লেখা রয়েছে ওর মধ্যে। অ্যান্ড ও স্টার্ট করেছিল ও স্টার্ট করেছিল Sisters and Brothers of America বলে, সেই জিনিসটা দেখুন এখানে সিঁড়ির মধ্যে লেখা আছে Sisters and Brothers of America. যত সিঁড়ি আছে সমস্ত সিঁড়ি ওর পুরো স্পিচটা দিয়ে ভরে দেওয়া হয়েছে। ঠিক আছে, রাখলাম এখন আমেরিকার শিকাগো থেকে আজকে পনেরো অক্টোবর দু হাজার পঁচিশ। Thank you and bye bye.